ছাত্রদের রেগুলার ক্লাসে উপস্থিতি এবং তাদের যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হয়, ক্লাস টেস্ট, তারপরে মিড টার্ম প্রেজেন্টেশন, এগুলোর দিকে আমরা খুব জোর দিই। মেশিন লার্নিং, ডাটা মাইনিং, এছাড়াও আছে block chain, big data analytics, এই কোর্সগুলো দিয়ে সামনে আগাতে হবে, because এখন ডাটা ড্রাইভেন সোসাইটিতে এর বিকল্প আলটিমেটলি থাকছে না আর কি। আমরা সবসময় চেষ্টা করি একটা proper education, quality education. Quality এডুকেশনের মেইন থিম হচ্ছে অ্যাসেসমেন্টটা, অর্থাৎ ছাত্রদের রেগুলার ক্লাসে উপস্থিতি এবং তাদের যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হয়, ক্লাস টেস্ট, তারপরে মিড টার্ম প্রেজেন্টেশন, এগুলোর দিকে আমরা খুব জোর দিই। এছাড়াও তাদের mid term exam, final exam, এগুলো তো ট্র্যাডিশনাল পদ্ধতি আছেই। এছাড়াও তারা যেন প্রপারলি তাদের ল্যাব পারফরমেন্সগুলো, ল্যাব অ্যাক্টিভিটিগুলো, ল্যাবের কাজগুলো ঠিকমতো সময় মতো করে, সেগুলোর দিকে আমরা খুবই যত্নবান থাকি। যথেষ্ট সংখ্যক কম্পিউটার এবং আদার্স ইলেকট্রনিক্স ল্যাবস এবং টেক্সটাইলের জন্য টেক্সটাইল ডিপার্টমেন্টের যে সমস্ত অ্যাসোসিয়েটেড ল্যাবরেটরিজ দরকার হয় সেগুলো যথেষ্ট পরিমাণে আছে এবং আমরা এদিকে যথেষ্ট জোর দিই যাতে করে তারা হাতে কলমে প্রপার শিক্ষাটা পেতে পারে। ডেটা ড্রাইভেন সোসাইটি, অর্থাৎ ট্রেডিশনাল প্রোগ্রামিং, ট্রেডিশনাল ওই দিনগুলো আস্তে আস্তে ওভারকাম হয়ে যাচ্ছে। এখন এআই বেসড সোসাইটি শুরু হবে এবং সেই দিকে দৃষ্টি রেখে আমরা আমাদের কোর্স কারিকুলাম সাজিয়েছি। বিশেষ করে আমরা আউটকাম বেসড কারিকুলামে আমাদের এই কোর্সগুলো রেখেছি, যেমন মেশিন লার্নিং, ডাটা মাইনিং, এছাড়াও আছে block chain, big data analytics. এই কোর্সগুলো দিয়ে সামনে আগাতে হবে, because এখন ডাটা ড্রাইভেন সোসাইটিতে এর বিকল্প আলটিমেটলি থাকছে না আর কি। তো আমরা আমাদের কোর্স কারিকুলামে এই জিনিসগুলো ইনক্লুড করেছি এবং এগুলোর দিকে আমরা যথেষ্ট জোর দিই আর কি ছাত্রদের পড়ানোর ব্যাপারে। ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলোতে ট্র্যাডিশনাল মেথডে পড়ানো হয়, বাট ছাত্রগুলো যারা এখন আসছে ইউনিভার্সিটিতে তারা সৃজনশীল পদ্ধতিতে শিখে আসছে। এই জন্য তাদের শুরু থেকে ইউনিভার্সিটিগুলোতে এখন এটা কোপ আপ করতে অসুবিধা হচ্ছে। এখন এদিকে বিশ্ববিদ্যালয়গুলোকে এগিয়ে আসতে হবে, বিশেষ করে যেহেতু ওই সৃজনশীল লেভেলটাকে ধরে নিয়ে হ্যাঁ এগুলো করতে হবে। এবং এখন বিশ্ববিদ্যালয়গুলো যে ওবি কারিকুলাম ফলো করার চেষ্টা করছে, সেখানে অনেক কিছুই এই জিনিসটা ওভারকাম হয়ে যাবে আশা করছি।
আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র টু ল্যাবের যে ক্যাপাসিটি সেটা যথেষ্ট সাফিসিয়েন্ট আছে। তা আমরা সাইড বাই সাইড আমরা বোথ সাইড ইনক্রিজ করার চেষ্টা করছি, ল্যাবের ফ্যাসিলিটিস ডেভেলপ করার চেষ্টা করছি এবং সেই সাথে ছাত্র সংখ্যা যেন বাড়ে। এখানে একটা সুবিধাটা হচ্ছে যে একটা ভালো মানের পড়াশোনা কম খরচে এই বিশ্ববিদ্যালয় প্রোভাইড করে, যেটা অন্য জায়গার তুলনায় অনেক কম খরচে আমরা ভালো একটা এডুকেশন দেওয়ার চেষ্টা করি।